নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? উত্তরটি হলো অ্যামাজন রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ আমাজনের গাছপালা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গত করে, যা পৃথিবীর বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমনকি এই বিশাল বনভূমি পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপাদন করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের অধিকাংশ নাগরিকের কাছে স্মার্টফোন নেই? উত্তরটি হল নিকারাগুয়া এমন একটি দেশ যেখানে অধিকাংশ নাগরিকদের কাছে স্মার্টফোন নেই, কারণ নিকারাগুয়া একটি বিকাশশীল দেশ যেখানে অনেক মানুষের জীবনযাত্রার মান কম এবং দারিদ্র্য ব্যাপক। তাই স্মার্টফোন কেনা ক্ষমতার বাইরে, আর তাই বেশিরভাগ মানুষ সস্তা এবং বেসিক ফোন ব্যবহার করে, যা শুধু কল বা টেক্সট মেসেজের জন্যই উপযুক্ত। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি ভাষায় কথা বলা ব্যক্তির নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো সবচেয়ে বেশি ভাষায় কথা বলার জন্য বিখ্যাত ব্যক্তি হলেন জিয়াদ ফাজাহ এবং তিনি লাইবেরিয়ান বংশোদ্ভূত। তবে জানা যায় তিনি ৫৯টি ভাষায় কথা বলতে পারেন। পরের প্রশ্ন, কাঁচা মরিচ কি শীতে সাইনাসের সমস্যা কমায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো আসলে সাইনাসের সমস্যা শীতকাল এলেই বেড়ে যায়, তবে কাঁচা মরিচ খাওয়ার মাধ্যমে এই সমস্যা দূর করা যায়, কারণ কাঁচা মরিচে থাকা ক্যাপসিসিন নামক উপাদান আমাদের শরীরের নানাবিধ উপকার করে। তাই কাঁচা মরিচ শরীরে প্রবেশ করা মাত্র মিউকাস মেমব্রেনের মধ্যে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে সাইনাস ইনফেকশনের প্রকোপ কমতে শুরু করে। পরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে বাইরের স্তরের নাম কি?
উত্তরটি হল, সূর্যের সবচেয়ে বাইরের স্তরের নাম হল করোনা। আসলে এটি সূর্যের সবচেয়ে বাইরের এবং সবচেয়ে উত্তপ্ত স্তর, যা লক্ষ লক্ষ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং শুধুমাত্র পূর্ণ সূর্যগ্রহণের সময় বা বিশেষ যন্ত্রের মাধ্যমে দৃশ্যমান হয়। পরের প্রশ্ন, বেশি চিনি খেলে কি মাথায় টাক পড়ে? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস থাকলে তা মাথায় টাক পড়ার জন্য দায়ী হতে পারে, কারণ অতিরিক্ত চিনি রক্ত চলাচলে বাধা তৈরি করতে পারে। ফলে মাথার স্ক্যাল্পে রক্ত চলাচল কমে গেলে তা শুষ্ক হয়ে চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল পড়া শুরু হয়ে যায়, যা ধীরে ধীরে মাথায় টাকের আকার ধারণ করে। তবে শুধু চুল পড়া নয়, অতিরিক্ত চিনি খেলে মস্তিষ্কের কার্যক্ষমতাও কমতে শুরু করে। পরের প্রশ্ন, কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? উত্তরটি হল, 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান। তবে তিনি এই পুরস্কার লাভ করেন তার কাব্যগ্রন্থ গীতাঞ্জলির ইংরাজি অনুবাদের জন্য, যার নাম ছিল সং অফ আর্নিং। এমনকি এটি ছিল ভারতের সাহিত্যের জন্য আন্তর্জাতিক প্রথম স্বীকৃতি। পরের প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? উত্তরটি হল, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হল বৃহস্পতি। তবে এটি আয়তনে এত বড় হয় যে এর মধ্যে প্রায় 1300টি পৃথিবী এঁটে যেতে পারে। পরের প্রশ্ন, কোন গাছকে প্রাণের বৃক্ষ বলা হয়? উত্তরটি হল, নারকেল গাছের প্রতিটি অংশ মানুষের বিভিন্ন কাজে লাগে, তাই নারকেল গাছকে বলা হয় প্রাণের বৃক্ষ। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র 3 দিন কি মিশিয়ে কাজু কিশমিশ খেলে পুরুষের শক্তি অত্যাধিক বাড়তে শুরু করে? উত্তরটি হল, সপ্তাহে মাত্র 3 দিন খাঁটি মধু মিশিয়ে কাজু কিশমিশ খেলে। পরের প্রশ্ন, অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলে কি ক্ষতি হয়?
উত্তরটি হল, অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলে কিছু সম্ভাব্য ক্ষতি বা অসুবিধা হতে পারে, কারণ ঘুম থেকে হঠাৎ করে জেগে উঠলে মস্তিষ্কের কার্যক্ষমতা তাৎক্ষণিকভাবে কমে যেতে পারে। এর ফলে বিভ্রান্তি, সিদ্ধান্ত গ্রহণে সমস্যা এবং কাজে মনোযোগ দিতে অসুবিধা হতে পারে। এছাড়া হঠাৎ করে তীব্র শব্দে ঘুম ভাঙলে শরীরের স্ট্রেস হরমোন বেড়ে যেতে পারে, ফলে রক্তচাপ এবং হৃদস্পন্দন হঠাৎ বৃদ্ধি পেতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জিভ নাড়াতে পারে না? উত্তরটি হল, সাধারণত কুমির তার জিভ নাড়াতে পারে না, কারণ কুমিরের জিভ তার মুখের নিচের অংশের সাথে সংযুক্ত থাকে, যার ফলে এটি মুখ থেকে জিভ বের করতে বা জিভকে তেমনভাবে নাড়াচাড়া করতে পারে না। পরের প্রশ্ন, কোন সালে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছিল? উত্তরটি হল, ঝাড়খণ্ড রাজ্য 15ই নভেম্বর 2000 সালে গঠিত হয়েছিল। তবে এটি বিহার রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে ভারতের 28তম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।